যোগাযোগের ঠিকানা কয়কাট্টা বিরাট গরু ছাগলের হাট।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহের প্রতি রবিবার। আজ রবিবার কোরবানির ঈদের জমজমাট হাট বসে গেছে, প্রচুর গরুর আমদানি। ঈদকে উপলক্ষ করে আমরা দেখতে পাচ্ছি পিছনের হাটের অংশ পুরোটায় কানায় কানায় পরিপূর্ণ। তাছাড়া হাটের অংশ ছাড়িয়ে চলে গেছে আরও দূর দূরান্তে। কৃষকেরা তাদের গরু নিয়ে চলে আসছেন হাটে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। আজকে আমরা বোয়ালিয়া হাট ঘুরবো, হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কোরবানির পশুগুলি সেটা জানবো। আর যদি আল্লাহ আমাদের নসিবে রাখেন, যদি মিলে যায় আমাদের গরু আমরা সংগ্রহ করে নিব। আসুন হাটে প্রবেশ করি। হাট একদম কাদায় কর্দমাক্ত, মানে পা ফালানো যাচ্ছে না এরকম একটা সিচুয়েশন। তারপরেও আমাদেরকে হাটে প্রবেশ করতে হবে। চলুন হাটে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা গরু?
আমি গরু একটাই আনছি, এই লাল এটা
এই লাল, এটা সুন্দর গরু, ছোট গরু। কয় দাঁতে আছে?
দুই দাঁত।
মাশাআল্লাহ, লাল রঙের ছোট একটা দেশাল গরু। কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম 1,10,000।
1,10,000। কাস্টমার দাম দিছে?
হ্যাঁ, কাস্টমার এখন দাম দেয় নাই, এখন এই 85 90 এই বলছে।
কাস্টমার দাম দিছে? এখনো দাম দেয় নাই? এই সারা দিনে দাম পান নাই? 85-90। আপনাদের নিয়ত কেমন?
আমার তো 1 লাখ নিয়ে
1 লাখ নিয়ত ছিল। আচ্ছা, আল্লাহ ভরসা। ভাইয়ের কাছে কয়টা গরু আছে? ও, আপনারা দুইজন মিলেই নিয়ে আসছেন। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কয়টা আনছেন গরু?
এই একটা।
এই কালো, এটা দেশাল গরু, কালো রঙের।
হ্যাঁ, দেশাল, দুই দাঁত।
কয় দাঁতে আছে? দুই দাঁত, বেশ গোলগাল, নাদুস নুদুস।
হ্যাঁ,
কেমন মাংস আছে গায়ে? 2.5 মণ কি 4 মণ হবেন?
ওই 4 মন হবে না, না 4 মন পড়বে না, 3 মন 3.5 মন।
আচ্ছা, 3.5 মণ। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম যে 1,35,000।
1,35,000। কাস্টমার দাম দিছে?
হ্যাঁ, সর্বোচ্চ 9,000।
সর্বোচ্চ কত পাইছেন দাম? 1,09,000। আপনি দেন নাই?
না,
কেমন ইচ্ছা ছিল বিক্রি করার?
বিক্রি করার ইচ্ছা ছিল 20-20 হলে হয়তো।
120 হলে বিক্রি করা যায় তো।
হ্যাঁ, না,
এত দাম হচ্ছে না এখনো, বাজার তো প্রায় শেষ পর্যায়ে এখন না?
হ্যাঁ, শেষের দিকে।
এখন দেখে শুনে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ছেড়ে।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা আনছেন ভাই গরু?
ভাই গরু আনছিলাম দুইটা, একটা গরু বিক্রি করছি লসে, জি 10,000 টাকা লসে বিক্রি করছি।
কোনটা কোনটা লসে বিক্রি করছেন? আচ্ছা, এখন কোনটা আছে হাতে?
এখন আছে এই ছোটটা 4 দাঁত,
4 দাঁত বয়স। ওজন কেমন আছে এটার গায়ে মাংস?
এটা আছে 3 মণ লোট আছে।
3 মণ। কত চাওয়া এটা?
এটা আমার কেনা আছে, সত্য কথা বলি যেহেতু আপনার মিডিয়ার সামনে ধরছেন, গরু কেনা আছে আমার হলো 71,500।
71,500।
জি
আপনি দাম চাচ্ছেন কত?
দাম যা চাইতেছে এত পাওয়া যায় না, মানে দাম চাইলে থুয়া জায়গা, মানে একটা টার্গেট আছে সবারই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দাম এখন চাইতেছে আপনার হলে 1 লাখ টাকা, তারপরে যে কাস্টমার মানে যারা কেনারা চলে জায়গা, বুঝছেন?
ও, এখন কেমন হলে দেওয়া যায় আপনার আশা?
মানে মানে লসই বিক্রি করবো, কিন্তু লসের একটা সীমাবদ্ধ আছে। সীমা হলো কি আপনাদের 5-7 হাজার টাকা লস দেওয়া স্বাভাবিক, কিন্তু তা বলে এই না যে এক গরুর মধ্যে 20,000 15,000 টাকা লস, বুঝছেন?
হুম হুম হুম, সেটাই। না, এটা বেশি হয়ে যায়।
মানে টার্গেটের বাইরে।
আচ্ছা, আল্লাহ ভরসা, আমাদের দোয়া থাকলেও দেখা যাক আপনি কত দামে বিক্রি করতে পারেন। বাড়ির পালা।
বাড়ির পালা।
লালটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি তো 15, 20,000, 25,000, এখন 15,000 চাই।
এখন 15,000 চাবেন।
চাইতেছি।
আচ্ছা, আর বেচা বিক্রির নিয়ত কেমন?
বেচা বেচি নিয়ে তো যা আছে তা তো হয় না।
হয় না, এর ভিতরে বেচা বিক্রি করতে হবে নাকি?
দামই কয় না, দামই কয় না।
প্রচুর গরু উঠছে তো, এই জন্য দাম কমে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা, দেখেন তাহলে। দাম দর চলতেছে। মিয়া ভাই কয়টা আনছেন গরু?
গরু আছে ভাই 12টা।
12টা। কোথা থেকে আসছেন?
হ্যাঁ আছে হলো সিংড়া।
সিংড়া থেকে।
হ্যাঁ এটা 4 দাঁত।
এটা কয় দাঁত? কত চাওয়া এটা?
চাওয়া ভাই 150।
150।
হ্যাঁ
আর বেচা বিক্রির নিয়ত কেমন এটা?
হ্যাঁ ভাই বেচার নিয়ে তো 20,000 বেচতে চাইলাম, কইতে চলো খালি 75।
বেচা বিক্রির নিয়ত কেমন? 75, 100-র নিচে চলে আসছে দাম।
হ্যাঁ 100 নিচে চলে এলো।
আচ্ছা, আর কালোটা কয় দাঁত মিয়া ভাই?
কালোটাও 2 দাঁত,
ওটা কেমন ওজন আছে?
তা তো মনে হয় 4.5 মন মাংস আছে।
4.5 মণ মাংস। ওটা কত চাওয়া?
ওরও সব 35।
135। কাস্টমার কেমন দাম দেয়?
হ্যাঁ কাস্টমার দাম দিতেছে কেবল আছে 80,000,
সব 100 ভাঙে।
100 মাংস।
আপনার নিয়ত কেমন ছিল ওটা?
আমার নিয়ে যে 15,000 বেচলে আমি 10,000 কিনছি, 15,000 তো বেচা লাগবে।
হ্যাঁ, খরচ খরচা দিয়ে কিছু লাভ।
তাহলে দেখেন তো।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখেন
যাই।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কয় দাঁত বয়স এটা?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, স্বাস্থ্য হয়ে গেছে, কোরবানি চলে না?
জি।
কেমন ওজন আছে গায়ে?
3 মনের উপরে।
3 মনের উপরে। কত চাচ্ছেন এটা?
1 লাখ আছে।
1 লাখ চাচ্ছেন। কাস্টমার দাম দিছে?
না।
দামই পায় নাই। আচ্ছা, আল্লাহ ভরসা। ভাইয়ের গরুটাও সুন্দর আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ সুন্দর তো, লাল টকটকে চেহারা।
জি জি, দুই দাঁত।
কয় দাঁত আছে বয়স? দুই দাঁত হচ্ছে। কত চাচ্ছেন?
1,25,000।
1,25,000।
জি হ্যাঁ, কইতে 10-12 তো কইতেইছে দাম।
কাস্টমার দাম দিছে? 10-12 পর্যন্ত দাম পাইছেন, দেন নাই।
জি না, আশা তো 15 হলে ছাড়বো।
আপনাদের আশা কেমন এটা? অল্প একটু আটকে আছে। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
জি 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 জি
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কয়টা আনছেন গরু?
চারটা আনছে।
বাড়ির পালা।
জি,
প্রথমের এই লালটা, এটা দেশাল না ভাই? সব দেশাল। কতদিন পালন করছেন?
3 মাস পালছি।
3 মাস। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম চাওয়া 1,15,000।
কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
কাস্টমার নাই ভাই,
কাস্টমার নাই, দামই দেয় নাই,
দামই দেয় না, 100-র নিচে বলে।
100-র নিচে বলে। আপনাদের কেমন আশা বিক্রি করার?
110 হলে মানে আশানুরূপ পালছি অনেক, খোলভুসির দাম এখন বলতে না।
দেওয়া যেত, হতো স্বাভাবিক। হ্যাঁ, এটা কত চাওয়া?
এটা চাও 15।
115। কয় দাঁতে আছে এটা?
জি, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁতে আছে।
জি,
115 চাওয়া। বেচা বিক্রি কি 100-র নিচে না উপরে থাকতে হবে?
উপরে থাকতে হবে।
5-10 হলেও উপরে থাকতে হবে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 20।
120।
জি,
এটা কেমন হলে ছাড়া যায়?
এটা 115।
115। আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে না? না, এই চারটাই আনছেন সকাল থেকে, এইভাবেই আছেন।
জি জি,
কাস্টমার কি কম না বেচা বিক্রি কম?
বেচা বিক্রি কম, কাস্টমার এসে ধরে চলে যায়।
আচ্ছা, আর সব 100-র নিচে দাম বলতেছে।
জি, এত বড় গরু।
আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ, এখনো সময় আছে। আচ্ছা, আল্লাহ ভরসা। ভাই, আপনার গরু যে দুষ্ট, কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
কত চাচ্ছেন এটা?
চাও 1,20,000।
কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
ঠিক নাই,
সর্বোচ্চ কত বলছে?
1,05,000 পর্যন্ত দাম হয়েছে।
দেন নাই, আর একটু বাড়াতে হবে।
না দেই, আর একটু বাড়াতে হবে।
আচ্ছা, আল্লাহ ভরসা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ভাইজান আপনারা?
আমরা 6টা আনছিলাম আর 2টা আছে।
এই দুইটাই হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের গরুই পালছি, 6টা পালছিলাম, 4টা বেচছি অলরেডি আজকে।
এরকম সাইজেরই গরু পালছেন এবছর। কেমন দামে বিক্রি হলো ওগুলো?
ইনশাল্লাহ মোটামুটি দাম মানে অতটা বেশি না, স্বাভাবিক যে দামটা ওই দামটাই এখন আছে।
আচ্ছা, এটা কয় দাঁতে আছে?
এটা আছে আপনার 3 দাঁত।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছে আপনার হলো 1,10,000 টাকা।
কাস্টমার কেমন বলে এটা?
কাস্টমার এটা 90 95 এরকম বলতেছে, আর একটু উপরে হলে গেলে দিয়ে দিব।
দেন নাই, অল্প একটু উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
ওটার 4 দাঁত।
ওটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন আছে আপনার 3.5 মণ।
এটা কেমন ওজন আছে? 3.5 মণ। এটা কেমন চাওয়া?
ওইটাই 1,20,000 টাকা চাইতেছি।
কেমন হলে বেচা বিক্রি করার নিয়ত ছিল?
1,05,000 থেকে 10,000 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, দুটো সুন্দর সুন্দর গরু দেখলাম ভাইয়ের কাছে, দেশাল গরু। আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি কয়টা আনছেন গরু?
গরু আনছি 5টা,
5টা। বিক্রি কয়টা করছেন?
একটা না,
এখনো একটাও করতে পারেন নাই। হায় হায়। এটা কয় দাঁত কাকা?
4 দাঁত,
চার দাঁত। কত চাওয়া এটা?
25, হ্যাঁ,
125। বেচা বিক্রির আশা কেমন ছিল?
10 হলে বেশি,
10 হলে বেচবেন। পাশেরটা কয় দাঁত কাকা?
4 দাঁত, হ্যাঁ, ওটাও আমাদের, ওটাও 25 চাওয়া।
ওটাও চার দাঁতে আছে। কত চাওয়া? 25-এ চাওয়া। এই 10-এর ভিতরেই বেচা বিক্রি।
হ্যাঁ,
110-এর ভিতর দুইটা গরু আমরা দেখলাম, সুন্দর গরু, দেশাল গরু, ছোট মাশাল্লাহ, চমৎকার। ভালো আছেন?
আসসালাম, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইজা?
আছি ভদ্রঘাট থেকে, কুটির চর।
ভদ্রঘাট। আচ্ছা, কয়টা আনছেন গরু?
একটাই।
বাড়িতে পালন করা।
হ্যাঁ, বাড়িতে পালন।
কতদিন পালছেন এটা?
এটা 9 মাস পালছি।
9 মাস। চুটটা তো সুন্দর, ছোটখাটো একটা গরু। কয় দাঁত আছে?
এটা গাছ আছে দুইটা।
দুইটা। কত চাচ্ছেন?
চাষি 96,
96। কাস্টমার কত বলছে এ পর্যন্ত? সর্বোচ্চ
এ সর্বোচ্চ 81 হয়েছে।
81। দেন নাই।
না, এটা আসা ছিল 85 86।
কেমন আশা ছিল? 85 86। আচ্ছা, ঠিক আছে।
এই একটা আনছেন গরু?
না, দুইটা।
দুইটা। এটা কয় দাঁত? সিঙ্গালাটা কালো দেশাল।
এটা চার দাঁত।
কেমন ওজন আছে ভাই এটা?
স্বাভাবিক কত হবে? 6 মণ।
4 মণ। কত চাচ্ছেন এটা?
চাইতেছি
1,35,000। কাস্টমার কত দিচ্ছে দাম সর্বোচ্চ? 15 পর্যন্ত দাম দিচ্ছে, দেন নাই? কত আশা ছিল?
18-20।
20 পর্যন্ত আশা করতেছে। ঠিক আছে ভাই, কেমন আছেন?
আল্লাহ মর্জি, আপনার তো ভালোই আছে।
কয়টা আনছেন?
গরু আনছি তিনটা,
তিনটা। বিক্রি কি হয়েছে?
বিক্রি হয় নাই।
এখনো হয় নাই। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
ছোটখাটো একটা দেশি গরু, দুই দাঁত হয়েছে।
জি।
তাহলে তো কোরবানি ভালোই চলে। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 70।
70। কাস্টমার কত দিচ্ছে দাম?
এই 60 ভাঙে বলে।
60 ভাঙে।
জি।
আপনাদের আশা কেমন?
60 হলে বেচবো।
60-60 হলে দেওয়া যায়। আচ্ছা, এটাও আপনাদের ইয়ে না?
হ্যাঁ, এটা আমার।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
4 দাঁত হয়েছে?
হ্যাঁ, দেশাল।
অরিজিনাল একদম দেশাল গরু না? দেশাল গরু, 4 দাঁত। কত চাচ্ছেন এটা?
চাইতেছি 70,
70। কাস্টমার কত দিছে?
60, 58।
58, 60 পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ, আমার আশা 60, 62।
আপনাদের কত আশা? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি উল্লাপাড়া।
উল্লাপাড়াতেই। গরু আনছেন দুইটা, বিক্রি করতে পারেন নাই এখনো?
হ্যাঁ।
হাটে গরু বেশি উঠে গেছে আজকে না?
জি।
এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই।
দাঁত হয় নাই, ফাঁক হচ্ছে। কোরবানি চলবে না? স্বাস্থ্যবান আছে। চুটটা তো মাশাআল্লাহ সুন্দর। কত? হ্যাঁ, কত চাচ্ছেন?
তাওয়া 95।
95। কাস্টমার কি দাম বলছে?
হ্যাঁ, দাম ওই 80, 80 82, আবার 80 ভাঙ্গে।
সর্বোচ্চ কত পাইছেন দাম? 80-র মধ্যেই ঘোরাফেরা করতেছে দাম।
হ্যাঁ,
আপনাদের আশা কত এটা?
আশা মনে হয় 85 অত 88।
85 থেকে 88 হলে দেওয়া যায়। আচ্ছা মিয়া ভাই, ওইটা কয় দাঁতে আছে?
এটা দাঁতে নেই, এটা দাঁতে ফাঁক হয়ে গেছে।
এটাও ফাঁক হচ্ছে।
হ্যাঁ
ওটা তো মাংস ভালোই আছে গায়ে, মনে হচ্ছে 3.5 মণ আছে গায়ে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, 3.5 পার দিয়ে যাবে।
আচ্ছা, ওইটা কত চাচ্ছেন?
এটা চাওয়া হলো মনে হয় যে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, ওই মনে হয় 90, 92, 94 এরকম দাম হইতেছে।
100 ভাঙে।
হ্যাঁ, 100 ভেঙে আসতেছে।
আপনাদের আশা কত?
আশা মনে হয় 90, 92 এটা দিয়ে দেবো।
ও আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা হয়ে যাবে। ঠিক আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় দাঁত বয়স গরুর?
গরুর দাঁতে নাই, মানে দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকে হয়েছে মাত্র। আচ্ছা, বয়স হয়ে গেছে না? শিং টিং তো বেশ বড়ই।
জি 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 জি।
কেমন ওজন আছে?
3 মনের উপরে যাবে।
কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 1,10,000।
কাস্টমার কত দিচ্ছে দাম সর্বোচ্চ?
সর্বোচ্চ 90, 92 এরকম বলে।
দিচ্ছেন না আপনারা?
না,
কেমন আশা ছিল আপনাদের?
আমাদের আশা ছিল লাখ খানিক বেচার।
1 লাখ হলে বিক্রি করতেন।
জি।
আচ্ছা, ভাইয়ের গরু কয় দাঁত বয়স ভাই?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই।
2 দাঁত হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা, একদম ধবধবে।
চেহারা সুন্দর লিখে ভাই, টেয়া নাই কে ভাই।
কেন কত চাচ্ছেন আপনারা? কত চাচ্ছেন?
আমরা 1,10,000 চাইতেছি, কাস্টমার বলতেছে 80-85,
কাস্টমার কত দিছে দাম? 80-85। দেওয়া যায় না?
দেওয়া যায় না ভাই, 90-এর উপরে খরচাই পড়ে গেছে,
90-এর উপরে খরচ আছে।
খরচাই পড়ে গেছে।
আপনাদের নিয়ত কেমন ছিল ছাড়ার?
আমাদের নিয়ম 1 লাখ টাকা হলেও হতো আর কি।
1 লাখ। আচ্ছা, 1 লাখ টাকা এটা চাচ্ছে, বিক্রি করার আশা করতেছে। সুন্দর একটা হাসা গরু। এখানে ভাইয়ের হাতেও সুন্দর একটা গরু দেখতেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
দেশাল গরু না ভাই?
জি, দেশাল গরু, 4 দাঁত,
দাঁতে কয়টা? 4 দাঁত। ওজন কেমন আছে?
ওজন 3.5 মণ, 3 মণ।
3.5 মণ, 3 মণ, 3.25 মণ এরকম। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 115।
115।
জি।
কাস্টমার কেমন দিছে দাম?
কাস্টমার এক এক জনের যার যেরকম আইডিয়া, সর্বোচ্চ 100 আছে।
সর্বোচ্চ কেমন দিছে? 100 পর্যন্ত দাম দিছে, দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, 100 পর্যন্ত। না,
কেমন আশা ছিল?
তার একটু বেশি আশা করি।
একটু একটু বেশি হলেই দিয়ে দিতেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু বেশি হলে দিয়ে দিতাম।
হাট কিন্তু প্রায় শেষ পর্যায়ে, সন্ধ্যা লাগতে চললো। এখন মোটামুটি বেচা বিক্রি বেশ ভালোই হচ্ছে। ওই পাশে কিছু সুন্দর সুন্দর গরু আছে, দেশাল গরু, আমরা দাম জানি একটু। কয়টা আনছেন?
চারটা
বাকিগুলা কই?
আছে, পাশে আছে
বিভিন্ন জনের হাতে। আপনার হাতে একটা।
একটা।
কয় দাঁত বয়স এটা?
চারটা,
4 দাঁত। ওজন কেমন আছে গায়ে?
চার মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি। কত চাওয়া?
চাইতেছি 120,
120। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 100, 100 নিচে।
100-র নিচেও দিছে।
হ্যাঁ, নিয়ে করছি 105-10 হলে ছাড়া।
কেমন হলে ছাড়ার নিয়ত করতেছেন? 105-10। আমরা একটা দাম দেই।
দেন দেখি।
ভাই কত দেওয়া যায়? 85 দেওয়া যায় না?
না না
85 দেওয়া যায় না?
না,
আমি কিন্তু দর্শক 85 দাম বলছি মিয়া ভাইকে। মিয়া ভাই মনে হয় একটু রাগ করছে। রাগ করছেন কি মিয়া ভাই? আচ্ছা মিয়া ভাই কেমন আছেন?
আছে ভাই ভালো।
এত দূরে দাঁড়াচ্ছেন কি জন্যে?
দূরে আছে ভাই, জায়গায় পাই নাই।
জায়গা পান নাই, পরে আসছিলেন।
না ভাই, পরে আছে।
কয়টা আনছেন মিয়া ভাই?
একটাই আনছি, বাড়িতে পালছি।
বাড়িতে পালছেন? কতদিন পালছেন এটা?
এটা পালছি এক বাড়ির বাছুর তো, এক বছর পালছি বাড়িতে।
বাড়িরই বাছুর। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা।
2 দাঁতে আছে। কত চাওয়া মিয়া ভাই এটা?
দাম চাই 135
কাস্টমার দাম কি দিছে?
দিছে, সর্বোচ্চ 105 পর্যন্ত।
সর্বোচ্চ কত দিছে? 105। আপনারা দেন নাই।
না দেয় 20 হলে বেচতাম।
কেমন আশা ছিল? 20। তাহলে তো বেশ পার্থক্য এখনো।
হ্যাঁ, বেশ।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। আচ্ছা, কয় একটাই আনছেন?
না, দুইটা, ওইটা আর এইটা।
ও, এটা আপনি রাখছেন, বাড়িতে পালন করা।
জি,
কতদিন পালছেন ভাই?
7 মাস 8 মাস।
7-8 মাস। কয় দাঁতে আছে ও?
দুই দাঁতে।
কত চাওয়া এটা?
1,10,000।
1,10,000। কেমন দাম পাচ্ছেন এ পর্যন্ত?
95 98 এরকম।
একের নিচে আছে দাম। আপনাদের আশা কত ছিল?
1 লাখ টাকা।
1 লাখ টাকা। কিছু পার্থক্য আছে এখনো, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
আছে।
সুন্দর গরু নিয়ে আসছেন তো ভাই। দাঁতে কয়টা?
হ্যাঁ, পালে আমাদের দুইটা, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। কতদিন পালছেন এটা?
আমার পালা 5 মাস।
5 মাস। কত চাচ্ছেন?
চাইতেছে তো 1,25,000 টাকা।
কাস্টমার কত দিছে দাম সর্বোচ্চ?
কাস্টমার সর্বোচ্চ 8,000 গেছে, 1 লাখ।
1,08,000 পর্যন্ত দাম পাচ্ছেন, দেন নাই এখনো।
না দেই নাই, আর একটু দেখবো আর কি।
আর একটু দেখার ইচ্ছা করতেছেন।
হ্যাঁ,
বেলা তো প্রায় শেষ পর্যায়ে,
শেষ হোক, আবার তো দিন আসবো।
আরো হাট আছে তো না?
হ্যাঁ।
আল্লাহ ভরসা, বিক্রি করে। সন্ধ্যা লাগতে চললো আর এর ভিতর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির ভিতর আমরা হাটে আটকা পড়ে গেছি, এখনো কিন্তু আমাদের গরু কিনতে পারি নাই। একদম ভিজে যাওয়া যাকে বলে, কাক ভেজা হয়ে যাওয়ার মতো অবস্থা। মাথার উপর সামান্য একটু ছাউনি আছে, তার নিচে আমরা অনেকে দাঁড়িয়ে আছি গাদাগাদি করে, কিন্তু এর ভিতরে ভিজে গেছি। আর মাঠের যত গরু আছে হাটের ভিতর সব ভিজে চুপসে গেছে। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহের প্রতি রবিবার। ঈদকে উপলক্ষ করে প্রচুর গরু এসেছে আজকে হাটে, কিন্তু বৃষ্টির কারণে হাটের শেষ অংশে একদম মেসাকার অবস্থা হয়ে গেল। সন্ধ্যার আগ মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিতে দেখতেই পাচ্ছেন হাটের অবস্থা একদম জরাজীর্ণ। আমরা হাট ঘুরলাম, হাটে গরুর দাম জানার চেষ্টা করলাম, নিজের গরু খোঁজার চেষ্টা করছি, কিন্তু আমার গরু আজকেও কিনতে পারলাম না। আরও আমাদের এলাকায় 3টা হাট আছে, ইনশাল্লাহ পরবর্তী হাটে আমরা ঘুরবো, হাটের ভিডিও দেখাবো এবং সেই সাথে নিজের গরু কেনার চেষ্টা করব। তো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।